আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একটি অসাধারণ অ্যানিমেশন MOVIE যেটার নাম Moana 2। এই মুভিতে দেখানো হয়েছে কিভাবে এই মেয়েটি সমুদ্র পাড়ি দিয়ে নষ্ট করেছিল এমন এক অভিশাপ যেটার কারণে মানুষ নিজের অস্তিত্ব হারাতে চলেছিল। এছাড়াও এই গল্প আপনাকে অনেক কিছু শেখাবে যা আপনার জীবনে চলার পথে অবশ্যই কাজে লাগবে। মুভির গল্প শুরু করার আগে বলতে চাই, আপনি যদি মোয়ানা মুভিটি না দেখেন তাহলে এই মুভির কিছুই বুঝতে পারবেন না। তাই আমি মোয়ানা মুভির প্রথম অংশের কিছুটা বলছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। যখন পৃথিবীতে সমুদ্র ছাড়া কিছুই ছিল না তখন তেফিতি নামের এক দেবী দ্বীপের সৃষ্টি করে। কিন্তু হঠাৎ একদিন মাওই নামের এক অর্ধেক মানবদেব সেই দেবীর হৃদয় চুরি করে। তারপরেই চারিদিকে অন্ধকার নামতে শুরু করে। মায়ু হৃদয় নিয়ে গভীর সমুদ্রে হারিয়ে যায়, তার সাথে মায়ের দেবঅস্ত্রটাও হারিয়ে যায়, যেটা ছাড়া মায়ু ওর শক্তি ব্যবহার করতে পারবে না। যখন মোয়ানা এই ব্যাপারে জানতে পারে তখন সমুদ্র পাড়ি দিয়ে মায়ুকে উদ্ধার করে এবং ওর অস্ত্র খুঁজে তার ভিতর হৃদয়ে ফিরিয়ে গোটা পৃথিবীকে এই অভিশাপ থেকে মুক্ত করে। এটা ছিল প্রথম পার্টের গল্প। এবার শুরু করছি দ্বিতীয় পার্টের গল্প। মোয়ানা গোটা পৃথিবীকে বাঁচানোর পর এখন নানা দ্বীপে ঘুরে বেড়ায় এটা দেখার জন্য যে ওরা ছাড়া কি আর কোনো মানব বসতি আছে এই পৃথিবীতে। এমনই এক দ্বীপে গিয়ে শঙ্খ বাজে, এই আশায় যদি অন্য কোনো মানব বসতি থাকে তাহলে তারাও শঙ্খের আওয়াজ শুনে উত্তর দেবে। তখনই মোয়ানা শঙ্খের আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে সে ভাবে ওখানে কোনো মানুষ আছে, কিন্তু ঘুরে দেখে হে হে এই একটা শঙ্খ গিলে এমন আওয়াজ বের করছিল। এরপর মোয়ানা দ্বীপের মধ্যে একটু খোঁজার পর একটা মাটির পাত্র খুঁজে পায়, যেটা দেখে এটা প্রমাণ হয় যে মোয়ানারা ছাড়া আরো অনেক মানুষ আছে এই পৃথিবীতে। মাটির পাত্রটা দেখে মোয়ানা খুবই খুশি হয় আর এই খবরটা দেওয়ার জন্য ওদের দ্বীপে ফিরে যায়। দ্বীপে ফিরতে গ্রামের চিফ মানে মোয়ানার বাবা জিজ্ঞাসা করে নতুন কিছু পেয়েছে কিনা। মোয়ানা তাড়াতাড়ি সেই পাত্রটা বের করে দেখায়। মাটির পাত্রের উপর উইং দেখে ওরা বুঝতে পারে এই দ্বীপে গেলে নিশ্চয়ই এই মানুষগুলোকে খুঁজে পাওয়া যাবে। কিন্তু এই দ্বীপে যাওয়ার পর ওদের কে দেখবে এই নিয়ে ভাবতে ভাবতে মোয়ানার বোন সিমি ওখানে চলে আসে আর মোয়ানাকে জড়িয়ে ধরে বলে, এত বছর সময় লাগলো কেন বাড়ি ফিরতে? মোয়ানা বলে, সবেমাত্র 3 দিন হয়েছে আমি গিয়েছিলাম। সিমি বলে, সে যাই হোক, তুমি আমার জন্য কি এনেছো সেটা বলো। মোয়ানা তো কিছুই নিয়ে আসেনি, তাই সিমিকে নিয়ে যায় সেই গুহার মধ্যে যেখানে ওদের পূর্বপুরুষেরা নৌকা লুকিয়ে রেখেছিল। গুহার মধ্যে গিয়ে মোয়ানা জানায় ওদের দাদি এই জায়গাটাকে দেখিয়েছিল আর ওদের পূর্বপুরুষরা সবাই সমুদ্রে সফর করে নতুন দ্বীপে গিয়ে বসবাস করত। মোয়ানা আরও জানায় মাও তেফিতির হৃদয় চুরি করার অনেক আগে তাও ভাষা নামের ওদের এক পূর্বপুরুষ ছিল। তিনি ভেবেছিলেন সমুদ্রে যত মানব বসতি আছে সেই সমস্ত দ্বীপগুলির সাথে ওদের দ্বীপ যুক্ত করতে, কিন্তু তাও ভাষা ওটা করতে পারেনি। তাই ওনার শেষ ইচ্ছা মোয়ানা পূরণ করতে চায়। সিমি বলে, তুমি আমার সাথে থাকো আর বাকি কাজ মাওর উপর ছেড়ে দাও। এখানে সাইড সিনে দেখায় মাউই মাতাঙ্গি নামের এক ডেমনের কাছে গিয়েছে। ওখানে ছিল মতুফেতু দ্বীপের পৌঁছানোর দরজা, মানে মোয়ানা যে দ্বীপটা খুঁজছে সেই দ্বীপে পৌঁছানোর রাস্তা। মাউই গিয়ে দরজা খুলতে বলে, কিন্তু মাতাঙ্গি দরজা খুলবে না বলে, কারণ মাতাঙ্গি নালো নামের এক দেবতার অভিশাপ দিয়ে ওই দরজার প্রহরী বানিয়েছে। সে চায় না অন্যান্য দ্বীপের মানুষেরা একজোট হয়ে কাজ করুক, তাই নালো ওই দ্বীপটা সবার নজর থেকে লুকিয়ে রেখেছে সমুদ্রের গভীর এবং নিজে একটা বড় তুফানের রূপ নিয়ে ওই দ্বীপটাকে পাহারা দিচ্ছে। আর যদি মাতাঙ্গি ওই দরজা খুলতে সাহায্য করে তাহলে ওকে ছাড়বে না।
মাতাঙ্গি মাওবির কথা শুনছে, যুদ্ধ শুরু করে। অন্যদিকে মোয়ানাদের গ্রামে উৎসব শুরু হয়। এই উৎসবটা রাখা হয়েছে কারণ মোয়ানাকে তাও বানানো হবে। তাও মানে যে সমুদ্রের দিক নির্ণয় করে। ওদের গ্রামে মোয়ানা এই কাজটা কেউ করতে পারে না, তাই ওকেই বানায় তাও। তাও হতে কিছু নিয়ম পালন করতে হয়। ওদের নিয়ম মতো মোয়ানা পানি খেতে যাবে, এই সময় হঠাৎ বজ্রপাত হয় মোয়ানার সামনে। মোয়ানা চোখ খুলে দেখে অতীতে পৌঁছে গেছে এবং ওর সামনে তাওয়াই ভাষা সমুদ্রের মতুভেতুর দ্বীপ খুঁজছে। মতুভেতুর কাছাকাছি পৌঁছাতেই নাও ওদের উপরে আছড়ে পড়ে তুফানের রূপ নিয়ে। তুফানের কবলে পড়ে তাও তাই ভাষা নৌকার সাথে সমুদ্রে তলিয়ে যায়। এরপর মোয়ানা দেখে ওদের গ্রামটা পরিত্যক্ত গ্রামে পরিণত হয়েছে। মোয়ানা বুঝতে পারে না ওখানে লোকজন গেল কোথায়। তখনই তাও ভাষা ওর কাছে গিয়ে বলে, এমনই অবস্থা হতে চলেছে তোমাদের গ্রামের, যদি গ্রাম বাঁচাতে চাও তাহলে মতুফেতু খুঁজে বের করো আর সবাইকে একজোট করো। মোয়ানা বলে, মতুফেতু কোথায় সেটা তো জানি না। তাও তাই ভাষা জানাই আকাশে অগ্নিরেখা ওকে পথ দেখাবে, এটা বলে চলে যায়। এরপর মোয়ানার জ্ঞান ফিরতে এই সমস্ত কথা ওর বাবাকে জানায়। তারপর ওরা পূর্বপুরুষদের ইতিহাস ঘেঁটে দেখে, জানতে পারে মতুফেতু দ্বীপ অন্যান্য দ্বীপগুলির সাথে ওদের দ্বীপকে যুক্ত করে, কিন্তু নালু ওর শক্তি বাড়াতে মানুষদের একতা ভেঙে আলাদা করে এবং মতুফেতুকে অভিশাপ দিয়ে সবার নজর থেকে লুকিয়ে রেখে পাহারা দিচ্ছে। যদি কেউ মতুফেতু পৌঁছে যায় তাহলে এই অভিশাপ নষ্ট হবে এবং বাকি দ্বীপে থাকা মানুষগুলো একে অপরের সাথে যুক্ত হতে পারবে। ওরা যখন এই ব্যাপারে কথা বলছিল তখনই বাইরে গ্রামের মানুষদের কথা শুনে মোয়ানা বের হয়ে দেখে একটা ধূমকেতু, যেমনটা তাওতাই ভাষা তাকে বলেছিল, যখন আকাশে অগ্নিরেখা দেখা যাবে সেটা অনুসরণ করে গেলেই মতুফেতু পৌঁছে যাবে। চিফ জানায় মতুফেতু খুঁজতে যাওয়াটা কি উচিত হবে? যেমন ভাবে তাওতাই ভাষা ওটার খোঁজে বেরিয়ে আর কোনোদিন ফিরে আসেনি, তেমন যদি মোয়ানার সাথে, এই ভয়টা বারবার ভিতর থেকে চিন্তায় ফেলছে। মোয়ানাও বুঝতে পারছে না এখন ওর কোনটা করা উচিত। কাছের মানুষদের ছেড়ে যাওয়াটা কি ঠিক হবে? আর যদিও যায়, তারপর ওর সাথে কি হতে চলেছে সেটা সে জানে না। এই নিয়ে মোয়ানা চিন্তা করছে। দেখে ওর দাদি এসে ওকে বোঝায়, ওর চিন্তা দূর করে। কিন্তু মোয়ানা একটাই চিন্তা, এখন আর আগের মতো পরিস্থিতি নেই, জীবনে অনেক কিছুই পাল্টে গিয়েছে। দাদি বলে জীবনটা এমনই হয়, সময়ের সাথে পাল্টাতে থাকে, কিন্তু আমরা সময়ের সাথে পাল্টে যাব না। কিন্তু আমরা সময়ের সাথে পাল্টে যাব কিনা সেটা আমাদের হাতে থাকে। এইভাবে মোয়ানার মনোবল বাড়িয়ে দাদি ওখান থেকে চলে যায়। এরপর মোয়ানা ঠিক করে মতুফেতু খুঁজে বের করবে এবং বাকি দ্বীপগুলির সাথে যুক্ত করবে মোয়ানা। মোয়ানা এই একাই এই অভিযানে যাওয়ার জন্য তৈরি হয়, কিন্তু ওর মা বলে সাথে আরো কিছু সঙ্গী নিয়ে যেতে, কিন্তু মোয়ানা চায় না এমন ভয়ানক সফরে কোনো সাধারণ মানুষকে বিপদে ফেলতে। ওর মা ওকে অনেক বোঝায়, তারপর মোয়ানা রাজি হয়। মোয়ানা সিদ্ধান্ত নিয়েছে তিনজনকে নিয়ে যাবে। সেই তিনজন হলো লোটো, তালা এবং মণি। এই তিনজনকে নিয়ে যাওয়ার কারণ হলো এরা নিজেদের কাজে এক্সপার্ট। লোটো নৌকা বানায়, তালা একজন কৃষক এবং মণি খুবই শক্তিশালী, আর তার সাথে ইতিহাস ঘটে যাওয়ার সব রকমের ঘটনা ওরা জানে। কে যাবে ঠিক করার পর মোয়ানা ওর প্রয়োজনীয় জিনিস নেওয়ার সময় দেখে একটা ঝুড়ির মধ্যে সিমি বসে আছে। সিমি বলে, আমিও তোমার সাথে যাব। সিমিকে কাঁদতে দেখে মোয়ানার চোখেও পানি চলে আসে। তারপর সিমির ভয় দূর করতে ওকে নিয়ে যায় সমুদ্রের ধারে আর বলে, সমুদ্র আমাদের বন্ধু, আর আমি যেখানে থাকি না কেন কোনোদিন আমরা আলাদা হব না। এই সমুদ্র আমাদের একে অপরের সাথে যুক্ত করবে। সিমিও মোয়ানার কথা শুনে যাওয়ার জন্য বায়না করে না। এরপর গ্রামের সবাই মোয়ানাদের বিদায় জানায়। তার ওরা বেরিয়ে পড়ে মতুফেতুর খোঁজে। অন্যদিকে মায়ুকে মাতাঙ্গি ধরে রেখেছে। মায়ুকে ধরে রাখার কোনো ইচ্ছাই ছিল না ওর, কিন্তু ধরে রাখার কারণ হলো যদি মায়ুকে খুঁজতে মোয়ানা ওখানে পৌঁছায় তাহলে এক ঢেলে দুই পাখি মারা যাবে। এদিকে মোয়ানা ওর সঙ্গীদের সাথে যাওয়ার সময় লক্ষ্য করে মোয়ানা ছাড়া বাকি তিনজন কিছুই জানে না কখন কোনটা করতে হয়। লোটো তো মাঝ সমুদ্রে নৌকা ভেঙে নতুন কিছু ট্রাই করতে চাইছে। এদিকে মণিকে পাল সামলাতে দিয়েছে, কিন্তু সে পাল ছিঁড়ে চিত্র বানাতে ব্যস্ত। আর তালা চাচা ভয়ে নৌকার ভেতরে লুকিয়ে বসে আছে। চাচা ভেতর থেকেই বলছে, এ কেমন নৌকা বানিয়েছো যেটার মধ্যে শৌচালয় নেই, এবার আমি মশলাগুলো বের করব কোথায়? লোতো বলে, এটা তো মাথায় ছিল না, এবার থেকে বানাবো। মোয়ানা ওদের কথা শুনে নাচ গান শুরু করে। লোটো বলে, মাঝ সমুদ্রে পায়খানা পেলে এমন ভাবে আটকাতে হয় বুঝি? মোয়ানা ওদের সাথে নিয়ে নেচে গেয়ে শেখায় কিভাবে নৌকা চালাতে হয়, কিভাবে এক হয়ে কাজ করতে হয়। এইভাবে কিছুদিন কেটে যায় আর ওরাও এখন অনেক কিছুই শিখে গিয়েছে। কিন্তু চাচার এখনো ভয় কমেনি, তাই সবাই টেনে চাচাকে বের করে। চাচাকে বের করার পরেই ধূমকেতুতে বিস্ফোরণ ঘটে। এবার মোয়ানা বুঝবে কিভাবে ওদের কোন দিকে যাওয়া উচিত, কিন্তু ভাগ্য হয়তো ওদের অন্য কিছু ভেবে রেখেছে। সমুদ্রের স্রোত ওদের নৌকা টেনে নিয়ে যেতে থাকে। মোয়ানা ভেবেছে সমুদ্র তাদের সাহায্য করছে, কিন্তু এটা সমুদ্রের কাজ নয়। মোয়ানা কুয়াশার মধ্যে দেখে মতুফেতুর ছায়া, ওটাই মতুফেতু। কিন্তু একটু কুয়াশা কমতেই দেখে ওটা ছিল কাকামোড়াদের নৌকা। কাকামোড়াদের দেখে মোয়ানা সবাইকে যুদ্ধের জন্য তৈরি হতে বলে, কিন্তু কাকামোড়া ওদের ফেলে এগিয়ে যায়। মোয়ানা বুঝতে পারে না ওরা কেন আক্রমণ করলো না। তারপর ওর নজর পড়ে এক দানব আকারের সিপির উপর, যে সমুদ্রের পানি টানছে ওদের খাওয়ার জন্য। মোয়ানা তাড়াতাড়ি কাকামোড়াদের নৌকার একটা দড়ি ধরে বাঁচার চেষ্টা করে, আর সেটা দেখে কাকামোড়া মোয়ানাকে মারার চেষ্টা করে, কিন্তু মোয়ানা বেঁচে যায় এবং ওদের নৌকায় গিয়ে কাকামোড়াদের নৌকায় ধাক্কা খায়। এবার আর ওদের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। মোয়ানা এবং বাকি সবাইকে মারতেই ওদের শরীর অকেজো হয়ে যায়, আর নড়তে পারে না। কাকামোড়ারা ওদের মারতে যাবে তখনই মোয়ানাদের নৌকায় মতুফেতুর চিত্র দেখিয়ে ওদের মারে না, মোয়ানাকে সসম্মানে বসায় এবং ছবি এঁকে নিজেদের ব্যাপারে বলে। মতুফেতুর পাশেই এক দ্বীপে কাকামোড়াদের বসতি ছিল, কিন্তু অভিশাপের জন্য ওরা নিজেদের দ্বীপ খুঁজে পায় না, তাই অসহায় হয়ে এভাবে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। আজকের পর্বে এই পর্যন্তই। এই গল্পটির দ্বিতীয় পার্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।